জনপ্রিয় ক্লোজআপ তারকা মৌসুমী আক্তার সালমা ছয় বছর পর কনসার্টের জন্য বিদেশ সফরে যাচ্ছেন। এই সফরে তিন দেশে কনসার্ট করবেন তিনি। আগামী এপ্রিলে লন্ডন এবং জুনে আমেরিকা সফরে একাধিক কনসার্টে গান করবেন তিনি। এছাড়া ইতালি সফরের বিষয়ে আলোচনা হলেও এখনো সময় চূড়ান্ত হয়নি। দীর্ঘদিন পর বিদেশ সফরের প্রসঙ্গে সালমা বলেন, প্রতি বছরই বিদেশের মাটিতে কনসার্ট করার প্রস্তাব পেয়েছি, কিন্তু স্বামীর অনুমতি না থাকায় এতদিন আমি এসব প্রস্তাব বিনয়ের সাথে ফিরিয়ে দিয়েছি। আসলে শিবলি চাইতো না আমি দেশের বাইরে স্টেজ শো করি, তাই আমারও বিদেশের মাটিতে এতদিন গান করা হয়নি। আর এইসব মতানৈক্যের জেরেই আমরা আলাদা হয়েছি। এখন এসব জটিলতা না থাকায় ত্রিদেশীয় সফরে যাচ্ছি। আশা রাখি প্রবাসী শ্রোতাদের মনোমুগ্ধ পরিবেশনা উপহার দিতে সক্ষম হব। এদিকে সালমা বর্তমানে ঢাকা ও ঢাকার বাইরে স্টেজ শো নিয়ে ব্যস্ত সময় পার করছেন। সেই ধারাবাহিকতায় গতকাল তিনি যশোরের একটি বড় বাজেটের কনসার্টে গান করেছেন। তারও আগে নরসিংদী, ঢাকা, চট্টগ্রাম, টাঙ্গাইল, সিলেট সহ দেশের বিভিন্ন জেলায় তিনি ধারাবাহিকভাবে শো করে আসছেন। এছাড়া সম্প্রতি সালমা ইপি অ্যালবাম মনোমাঝি প্রকাশ করেছেন। এর গানগুলো লিখেছেন মাহমুদ মঞ্জুর, জাহিদ আকবর ও জিয়াউদ্দিন আলম। গানগুলোর সঙ্গীত আয়োজন করেছেন রেজওয়ান শেখ। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।